বয়স্করা নিউমোনিয়া থেকে বাঁচবেন কিভাবে? শীতকাল কারো কারো কাছে পৌষ মাস, আবার এই শীতকালই কারো কারো কাছে হয়ে উঠতে পারে সর্বনাশ। কারণ আর কিছুই নয়, এবারে জমিয়ে শীত পড়েছে। তাপমাত্রার পারদ চড়চড় করে নামতেই বাড়তে শুরু করেছে ইনফ্লুয়েঞ্জা রোগীর সংখ্যা। ভাইরাস সংক্রমণে কাবু শিশু থেকে বয়স্ক সকলেই। বয়স্কদের ক্ষেত্রে বিপদটা আরও বেশি, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই কম। ফলে একটু যে সন্ধেবেলা মেলায় ঘুরবেন বা নাতি নাতনিকে নিয়ে পার্কে বেড়াতে যাবেন তার উপায় নেই। সামান্য অসাবধান হলেই হতে পারে ফ্লু, তখন আর এক ভোগান্তি। ভাইরাস আক্রমণের সুযোগেই শরীরে অনুপ্রবেশ করতে পারে ব্যাকটেরিয়া। পরিস্থিতি দ্রুত জটিল আকার ধারণ করতে পারে। ফুসফুসেও বাসা বাঁধতে পারে নিউমোনিয়া। আর আমরা সবাই জানি নিউমোনিয়া মানেই বয়স্ক রোগীকে হাসপাতালে ভর্তি করতেই হয়, এমনকি কোনো কোনো ক্ষেত্রে আইসিইউতেও রাখতে হতে পারে রোগীকে। আর হাসপাতাল থেকেও আবার বয়স্ক রোগীর শরীরে সংক্রমণ হওয়ার ভয় থাকে। সব মিলিয়ে পরিস্থিতি হয়ে ওঠে ঘোরালো। সুতরাং নিউমোনিয়া থেকে দূরে থাকাটাই হলো বুদ্ধিমানের মতো কাজ। প্রশ্ন হলো, কিভাবে শীত উপভোগ করেও নিউমোনিয়াকে রাখবেন দূরে? কোন উপায়ে সম্ভব হবে মরশুমি ঠান্ডা সর্দি কাশিকে দূরে সরিয়ে রাখা? উত্তর দিয়েছেন এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালের বক্ষ বিভাগের বিভাগীয় প্রধান এবং অধ্যাপক ডক্টর জয়দীপ দেব।
প্রথমে আসি যে শীতকালে আমাদের এই অসুখ, ফুসফুসের নানান ধরনের অসুখের প্রাবল্যের কারণ যদি চিন্তা করা যায়, তাহলে প্রধানত তিনটে কারণকে আমি বলতে চাই। এক নম্বর হচ্ছে তাপমাত্রার পরিবর্তন। শীতকালে যেহেতু ঠান্ডা পড়ে, সেই জন্যে বাতাসের যে ঘনত্ব সেটা নিচের দিকে স্তরে বেড়ে যায়, বাতাসটা ঘনীভূত হয়ে অনেক নিচে নেমে আসে। এবং বাতাস তো এখন আর শুধু বাতাস নেই, আমাদের যে সমস্ত ওই দূষণের জিনিসপত্র বাতাসে মেশে, সেটা বায়ু দূষণের সে ধোঁয়াই হোক, কলকারখানার নির্গত গ্যাসই হোক, বা আমাদের যে ট্যাক্সি যাতায়াতে যানবাহনের ব্যবহার করার জিনিসপত্র আছে সেগুলো থেকে যে ধোঁয়া নির্গত হয়, সেগুলো সবগুলোই এই বাতাসের সাথে মেশে। এবং এই যে ধূলিকণা যেটা বাতাসে মিশছে, এটা ক্রমশ একটা ধোঁয়াশার সৃষ্টি করে। সকালে দেখবেন যে সকালের দিকে ভোরবেলা একটা কুয়াশা হয়, যার জন্যে আমরা আমাদের অনেক কাছের জিনিসকেও আমরা দেখতে পাই না। এই কুয়াশা, এটা কিন্তু শুধুমাত্র কুয়াশা এখন না, এটা এখন ধোঁয়াশায় পরিণত হয়েছে। অর্থাৎ ধূলিকণার সাথে এই বাষ্পীভবনের বাতাস মিশে যে জিনিসটা তৈরি করে সেইটাকে আমাদের সামনে এসে পড়ে। এবং আমরা তো যেরকম খাদ্য গ্রহণ ছাড়া বাঁচতে পারি না, আমাদের যে শরীরের শক্তি সেটা খাদ্য গ্রহণের মাধ্যমে আসে, এবং সেই খাদ্য থেকে যে শক্তি তৈরি হয় সেইটার জন্য আমাদের অক্সিজেনের দরকার। সেই অক্সিজেনটা আমরা বাতাস থেকে নিই। কাজেই আমরা বাতাস না নিয়ে কখনো বেঁচে থাকতে পারি না। আমাদের প্রতিনিয়ত 20 থেকে 25 বার প্রত্যেক মিনিটে নিঃশ্বাস নিতে হচ্ছে এই অক্সিজেন নেওয়ার জন্য। এবং অক্সিজেনটা আমরা চারপাশের বাতাস থেকেই নিচ্ছি, সেই বাতাসই যদি আজকে দূষিত হয়ে পড়ে, এই বাতাসে যদি অক্সিজেনের মাত্রা কমে যায় এবং এই দূষিত পদার্থের মাত্রা বেড়ে যায়, তাহলে আমাদের শরীরে অক্সিজেনও কম যায় এবং আমরা শ্বাসকষ্টে ভুগি। এই একটা কারণ। আর দ্বিতীয় কথা হচ্ছে শীতকালে যেটা হয়, আমরা যতদিন পৃথিবীতে আছি তার থেকে বেশি দিন জুড়ে কিন্তু এই জীবাণুরা পৃথিবীতে আছে। মানুষের এই প্রজাতির যতদিন জীবন পৃথিবীতে, তার থেকে বেশি দিন জীবন হচ্ছে এই জীবাণুদের, কারণ তারা আমাদের থেকে অনেক বেশি অ্যাডাপটিভ, তারা সংযোজিত করতে পারে, তাদেরকে নিজেকে পরিবর্তন করতে পারে এবং এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা এমনভাবে থাকতে পারে যেন তারা জীবিত নয়, অর্থাৎ জীবন মৃত অবস্থাতেই তারা অনেকদিন বেঁচে থাকতে পারে এবং পরে যখন পরিবেশ তাদের অনুকূলে থাকে তখন তারা আবার বংশবৃদ্ধি করে। এই শীতকাল হচ্ছে তাদের এই অনুকূল আবহাওয়া যখন তাদের বংশবিস্তার হয় এবং সেই বংশবিস্তারের কারণে এই শীতকালে আমাদের শরীরের মধ্যে তারা প্রবেশ করে এবং বিভিন্ন ধরনের ওই ফুসফুসের অসুখ তারা তৈরি করে। আর তৃতীয় যে কারণটা আমি বলতে চাই সেটা হচ্ছে অ্যালার্জি। এই শীতকালে যে ফুলের রেণু বলুন বা অন্য কিছু যে অ্যালার্জেনগুলো বাতাসে আসে সেগুলো আমাদের শরীরে এবং এই ঠান্ডা গরমের পরিবর্তনের বাতাস সেটাও একটা অ্যালার্জেন হিসেবে কাজ করে। সেই অ্যালার্জির জন্য কিন্তু কাশি হয়। আর বয়স্ক লোকেদের এই সময় কেন বেশি হয়? কারণ বয়স্ক লোকেদের প্রতিরোধ ক্ষমতাটা অনেকটাই কমে যায় এবং তার ফলে কি হয়, তারা সামান্য এই ভাইরাসের আক্রমণ, যেটাকে আমরা বলি যে ওষুধ খেলে 7 দিনে সারবে আর ওষুধ না খেলে এক সপ্তাহে সারবে, সেই ভাইরাসেই কিন্তু তারা আক্রান্ত হয়ে যায় বেশি। এবং তাছাড়া কিছু ব্যাকটেরিয়াও আছে। আর বয়স্ক লোকেদের যেহেতু এই শীতকালে নিজেদের মধ্যে ঘরের মধ্যে থাকার প্রবণতা অনেক বেশি এবং সেই ঘরের মধ্যে কি হয়, একসাথে অনেকে থাকার ফলে একজনের থেকে আরেকজনের সংক্রমণ বেশি হয়, কারণ দরজা জানলা বন্ধ, একই বাতাস নিয়ে সবাই নিঃশ্বাস নিচ্ছে এবং যেহেতু তাদের প্রতিরোধ ক্ষমতা কম সেহেতু কিন্তু তাদের এই শ্বাসকষ্টজনিত অসুখ, তাদের ইনফেকশন, তাদের অ্যালার্জি সবকিছু এই সময় বেড়ে যায়। আর তাছাড়া যে কারণটা আমরা নিজেরা প্রতিরোধ করতে পারি কিন্তু আমরা খুব একটা তার মধ্যে গুরুত্ব দিই না, সেটা হচ্ছে এই সিগারেট বিড়ি খাওয়া। এই স্মোকিং বা সিগারেট বিড়ি খাওয়া শুধু আমার নিজের ক্ষতি করে না তাই না, সেই সিগারেটের ধোঁয়া যখন আমরা ঘরের মধ্যে ছাড়ি তখন ঘরের যে আমার চারপাশের যে আত্মীয় পরিজন, বয়স্ক লোক, বাচ্চা যারা থাকে তারা সবাই কিন্তু এই সিগারেটের ধোঁয়ার দ্বারা আক্রান্ত হয়। কাজে এই সব কিছু মিলিয়েই কিন্তু এই শীতকালে বয়স্কদের এই সংক্রমণের পরিমাণ বেশি। তাহলে এই সংক্রমণ থেকে বাঁচবো কি করে, এই অসুখ থেকে বাঁচবো কি করে? এক নম্বর হচ্ছে যে সমস্ত অসুখেই যেমন প্রতিরোধ ক্ষমতাটা নিজের ভেতর থেকে আসে, কাজে নিজের ভেতরের প্রতিরোধ ক্ষমতা যদি বাড়ানো যায় তাহলে অনেক অসুখকেই রক্ষা করা যায়। সেই প্রতিরোধ করা বাড়ানোর উপায় হচ্ছে পুষ্টিকর খাবার খাওয়া, শাকসবজি খাওয়া, ভিটামিন সি জাতীয় খাবার খাওয়া, অর্থাৎ লেবু, কমলা লেবু, টক এই জাতীয় খাবার খাওয়া এবং সবজি, প্রোটিন এগুলো যত আপনি বেশি পরিমাণে খাবেন, ডাল, তত আপনার কিন্তু শরীরের প্রতিরোধ ক্ষমতা ভালো হবে। আর নিয়মিত ব্যায়াম করা, এই ব্যায়ামের কিন্তু একটা উপযোগিতা আছে শরীরকে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য।
আর তারপরে হচ্ছে যে আমাদের যখন যে কারণে আমার এই অসুখ হচ্ছে সেই কারণে চিকিৎসা করা। যদি অ্যালার্জি হয়, অ্যালার্জির জন্যে সবথেকে ভালো উপায় হচ্ছে ফুসফুসে গিয়ে কাজ করে সেরকম ওষুধ নেওয়া, ইনহেলার ব্যবহার করা। যদি ইনফেকশন হয়, যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় তাহলে ব্যাকটেরিয়ার উপযোগী অ্যান্টিব্যাকটেরিয়াল ওষুধ খাওয়া। যদি ভাইরাস হয়, ভাইরাসের উপযোগী ওষুধ খাওয়া। অথবা যদি কাশি হয় তাহলে কাশির জন্যে গরম জল খাওয়া বা গরম জলের ভাপ নেওয়া। আর এর প্রতিরোধের জন্যে বর্তমানে মানুষ যেটা চেষ্টা করছে সেটা হচ্ছে জীবাণুকে নিয়ন্ত্রণ করা। আমরা যেমন পোষা কুকুর বাড়িতে পুষি যাতে সে অন্য বাইরের শত্রু এবং জীবজন্তুর আক্রমণ থেকে আমাদের রক্ষা করে, তেমনি মানুষও চেষ্টা করেছে এই জীবাণুকে পোষ মানিয়ে তার মধ্যে রেখে দেওয়া, যাতে সে পরবর্তীকালে অন্যদের প্রতিরোধ করতে পারে। যেমন হয়েছে এই স্মল পক্সের ক্ষেত্রে, যেমন হয়েছে রেবিসের ক্ষেত্রে, সেই রকম এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের জন্য আমরা একটা ভ্যাকসিন এখন ব্যবহার করছি। সেইটা 60 বছর বেশি যাদের বয়স, তাদের যাদের শ্বাসকষ্ট হয় তাদের ক্ষেত্রে তো বটেই, তাদেরও কম বয়স যারা, যাদের শ্বাসকষ্ট নিয়মিত হয় তাদের ক্ষেত্রে কিন্তু বছরে একবার করে এই ভ্যাকসিন ব্যবহার করা যায়, যাতে এই ভাইরাসের আক্রমণ থেকে কিছুটা প্রতিরোধ করা যায়। কিন্তু ভাইরাসটা কিন্তু আমাদের থেকেও বেশি চালাক। এই ভ্যাকসিনটা আমরা তৈরি করছি গত বছর যে ভাইরাসটা এসেছিল তার থেকে তৈরি করা, কিন্তু এবছরের যে ভাইরাস আসবে সে গত বছরের ভাইরাসের মতোই তার গঠন হবে না গঠনগত আরো পরিবর্তন করবে সেটা তো আমরা জানি না। যদি তার সাথে গত বছরের সাথে অনেকটা সিমিলারিটি থাকে তাহলে এই ভ্যাকসিন সেই ভাইরাসকে প্রতিরোধ করতে পারবে। এই ভাইরাসের মতো আরেকটা ব্যাকটেরিয়া আছে, নিউমোকক্কাল ব্যাকটেরিয়া, যেটা বয়স্কদের বেশি হয়, সেই নিউমোকক্কাসের বিরুদ্ধেও একটা ভ্যাকসিন তৈরি হয়েছে এবং সেই ভ্যাকসিনটা বর্তমানে এই 2026 সালে যেটা আছে সেই ভ্যাকসিনটা সারা জীবনে একবার নিলেই হয়। এই ভ্যাকসিন সবাই নিতে পারে যাদের 60 বছরের উপর বয়স, এবং শুধুমাত্র যাদের ডিমে অ্যালার্জি আছে তাদের ক্ষেত্রে এই ভ্যাকসিন না নেওয়াই ভালো, কারণ ভ্যাকসিনটা যেটা তৈরি হয় তার মধ্যে ডিমের যে অ্যালবুমিন আছে সেটা ব্যবহার করা হয়। এই হচ্ছে প্রতিরোধের গল্প। আমি আশা করব যে আপনারা ওই সিগারেট, বিড়ি, তামাক এটা বর্জন করুন, ভালো খাবার খেয়ে নিয়মিত ব্যায়াম করে সুস্থ জীবনযাপন করুন এবং দরকার মতো ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করুন এবং দরকার হলে এই ওষুধ প্রতিরোধে ভ্যাকসিন নিন। তাহলেই আশা করি আপনাদের শীতের সময়টা আনন্দদায়ক এবং উপভোগজনক হয়ে উঠবে।
কিভাবে বোঝা যাবে যে রোগীর শারীরিক উপসর্গ খুব একটা ভালো নয় এবং এবার রোগীকে হাসপাতালে ভর্তি করতেই হবে?
একজনের যখন কাশি হচ্ছে এবং তার সাথে জ্বর আসছে, জ্বর প্রধানত ইন্ডিকেট করে যে তার মধ্যে কোনো ইনফেকশন বাসা বেঁধেছে। এবং আমরা কখন বুঝবো যে এটা মারাত্মক? আমরা বুঝি যে যখন সে হাত পা নীল হয়ে গেছে বা জিভ নীল হয়ে গেছে বা নাকের ডগা নীল হয়ে গেছে, তখন বুঝবো সেটা মারাত্মক। কথা বলতে গেলে যখন পুরো শব্দটা পুরো সেন্টেন্সটা একটা বলতে পারছে না, তখন বুঝবো তার শ্বাসকষ্ট মারাত্মক। বা বুকের দিকে তাকিয়ে যদি দেখি যে বুকের খাঁচার নিচের দিকে খুব জোরে ওঠানামা করছে, ভেতর দিকে ঢুকে যাচ্ছে, তাহলে বুঝবো সেটা মারাত্মক। আর কি, আর আমরা আগেকার দিনে মানে আগে মানে কিছু বছর আগেই যখন কোভিড হয়েছিল তখন আমরা খুব ব্যবহার করেছিলাম পালস অক্সিমেট্রি, অর্থাৎ আঙুলের মধ্যে একটা যন্ত্র লাগিয়ে অক্সিজেন মাপা। সেই যন্ত্রটা কিন্তু এখনো আমাদের অনেকের বাড়িতেই আছে। সেই পালস অক্সিমিটার না লাগিয়ে যদি আমরা দেখি যে আমার স্যাচুরেশন 90-এর কম বা 87-র কম হয়ে গেছে, তাহলে বুঝবো যে তাকে কিন্তু ইমিডিয়েটলি ডাক্তার দেখিয়ে ভর্তি করা দরকার। আর কি, আর যদি দেখি যে তার মানসিক স্থিতি কিছুটা পরিবর্তন হয়েছে, সে একটু কনফিউজড হয়ে গেছে, সে রাত্রে ঘুমোতে পারছে না বা সে কথাবার্তার মধ্যে অসংলগ্নতা এসছে, সেটাও কিন্তু বোঝায় যে তার শারীরিক অবস্থা কিন্তু খারাপের দিকে যাচ্ছে। এবং এই ক্ষেত্রে কিন্তু যত তাড়াতাড়ি ভর্তি করা যাবে তত তাড়াতাড়ি কিন্তু তার ভালো হবে। আরেকটা কথা বলি যে বয়স্ক লোকেদের ক্ষেত্রে খাওয়ার ব্যাপারে কিন্তু একটু সতর্ক থাকা দরকার। সবসময় খাওয়ার সময় সোজা হয়ে বসে খাওয়া দরকার, কারণ এই খাবার বুকে গিয়েও কিন্তু তাদের ইনফেকশন বেশি হয়। নমস্কার।